আজ আমি তোমাদের পুরো ডিটেলসে বলবো ঝিনুক কিভাবে রান্না করে খেতে হয়, কারণ তোমরা আমাকে অনেকেই অনেক দিন ধরে বলছো দিদি ঝিনুকের রেসিপি শেয়ার করো। যদিও এর আগে আমি ঝিনুক রান্নার ভিডিও দিয়েছি, কিন্তু সেটা হয়তো সকলের কাছে পৌঁছায়নি। তো গোটা ঝিনুকগুলো প্রথমে সেদ্ধ করে নিতে হয়, তারপর প্রত্যেকটা ঝিনুক থেকে একটা একটা করে মাংসগুলো বের করে নেওয়া হয়। ওগুলোর ভেতরে কিছু নোংরা থাকে, সেগুলোকে হাত দিয়ে টিপে টিপে বের করতে হয়। সন্ধে হয়ে গেছিল, আকাশটাও বৃষ্টি বৃষ্টি লাগছিল, তাই মা ঠাকুমা এসে পরিষ্কার করে দিচ্ছিল। আরো ভালোভাবে পরিষ্কার করার জন্য কোনো খসখসা জায়গায় বা কলপারে বারবার ঘষে নেই। তারপর তিন চারবারেরও বেশি জলে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। এখন রান্নার পালা। প্রথমে কড়াইতে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে সাথে একটু পেঁয়াজ আর জিরে দিয়ে হালকা করে ভেজে নিয়ে ঝিনুকগুলো ঢেলে দেওয়া হয়। ওতে লবণ হলুদ দিয়ে দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিতে হবে। এবার দশ মিনিট মতো ঝিনুকগুলোকে ভেজে নেওয়ার পর দিতে হবে আলু। আমরা এর সাথে কলার কাকনা খাই, তাই সেটাও দিয়ে দিলাম, তোমরা এটাকে স্কিপ করতে পারো। আবার একটু ভাজা হলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ হলুদ। নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধর জন্য জল দিয়ে ঢাকনা দিতে হবে। দশ পনেরো মিনিট সেদ্ধ করে নিয়ে এবার দিতে হয় শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কার সাথে আদা, দারচিনি, সাদা ফল, কালো ফল সব কিন্তু একসাথে বেটে নেওয়া হয়েছিল। আর হ্যাঁ, আমরা একটু ঝাল বেশিই খাই। দেখছো তরকারির কালারটা কত টেস্টি লাগছে। আমার তো এইভাবে কষা খেতে বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু আমরা ভাত দিয়ে খাবো তাই মা একটু জল দিয়ে ঝোল ঝোল করে নিল। তো যারা আমাকে বলো দিদি খেতে ইচ্ছে করে কিন্তু রান্না করতে জানি না, তারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগবে।